একটা মেয়ে বুঝে যখন কিনা তার শ্বশুর বাড়ি থেকে তার বাবার বাড়ির মানুষরা চলে যায় তার কি পরিমাণ খারাপ লাগে। আজকে ছিল আমাদের ফুফুদের বাসার লাস্ট দিন, আর এই দিনে আমরা কি কি করলাম সবকিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফারজানা মিম চলে আসলাম আজকে মারজান্স গ্যালারি পেজ থেকে। এখানে আমি চুপি চুপি পেয়ারা চুরি করে খাচ্ছিলাম।
এটা হচ্ছে
আমার ফুফুর চাচা শ্বশুরের বাড়ির পেয়ারা এত পরিমাণ মজা, মাশাআল্লাহ এই পেয়ারাগুলো।
সেদিন
আমার ইচ্ছা ছিল মাইজদি ঘুরতে যাওয়ার, বাট এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, সেই সাথে তাদের রাস্তাঘাট এত পরিমাণে খারাপ, তাই আমি আর রিস্ক নেইনি।
সন্ধ্যায়
ফুফু বললো যে তোর হাতে নুডলস খেতে অনেক বেশি মজা হয়, তুই আজকে নুডলসটা রান্না কর। সো আমি এখানে নুডলস রান্না করতে চলে আসলাম।
আর
এখানে আমি বলতেছিলাম যে যে মেয়ে রান্না করে সে সব জায়গায় গিয়ে কিন্তু রান্না করা লাগে। ফুফু যেহেতু আবদার করেছে তাই আর না করতে পারিনি, তাই আমি সবার জন্য মজা করে নুডলস রান্না করতেছিলাম।
গ্রাম
গ্রামের মানুষরা কিন্তু অনেকেই ভাবে যে শহরের মেয়েরা কোনো কাজই পারে না, কিন্তু প্রকৃতপক্ষে শহরের মেয়েরা কিন্তু অনেক ভালো কাজ করতে পারে।
তাই আমি
যখনই গ্রামে যাই সবাই আমাকে জিজ্ঞাসা করে যে তুমি রান্না করতে পারো কিনা বা তুমি কাজ করতে পারো কিনা।
এরপর
টেবিলে এসে দেখলাম যে ফুফু অনেক সুন্দর করে সবগুলো নাস্তা অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
সত্যিকার অর্থে
খাবারের চেয়ে বড় কথা হচ্ছে সবাই মিলে একসাথে বসে যে খাওয়া দাওয়া বা গল্প করা, এই ব্যাপারটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। অ্যান্ড লাস্টলি হচ্ছে আমার ফুফুর হাতে মজাদার চা।
আমার
একটা ব্যাপার হচ্ছে আমি চা অনেক তৃপ্তি নিয়ে খেতে পছন্দ করি, আর আমার সবার হাতে চা তেমন পছন্দ হয় না, তবে আমার ফুফুর হাতে চা, আমার খালামণির হাতে চা আমার ভীষণ পছন্দ।
এখানে
আমার ফুফাতো ভাই অনেক বেশি হচ্ছে আমার সাথে লুকোচুরি খেলতেছিল। এখানে আমার আরেকটা ভাইও ছিল, আমার ফুফাকে দেখতে চেয়েছেন, আর তিনি হচ্ছেন আমার ছোট ফুফা।
অনেকে
ফুফা কিন্তু ড্রয়িং রুমের একটা পাশে তার অনেক সুন্দর সুন্দর ক্রেস্টগুলো সাজিয়ে রাখছে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই আমি ভিডিও করে রাখলাম। এর মধ্যে দেখলাম যে আমাদের নোয়াখালীর মধ্যে রিফাত ভণ্ড চলে এসেছে। যাই হোক, ওকে কিন্তু আমি মজা বলে ভণ্ড বলি, আপনারা আবার সত্যিকারই ভণ্ড ভাববেন না। এর মধ্যে ফুফু হচ্ছে আমাদের জন্য কোয়েল পাখির ডিম নিয়ে এসেছে। এটাকে আমি মজা করে একটু সাপের ডিম বলে ভিডিও করছি। একজন আমাকে কমেন্ট করছে আমি কি জীবনেও কি কোয়েল পাখির ডিম দেখি নাই?
না
ভাই, আমি সত্যিকার অর্থে কোনো কোয়েল পাখির ডিম জীবনেও দেখিনি, জীবনে খাই নাই, এটাই আমার ফার্স্ট টাইম। তো এখন কি হয়েছে, কিছু ব্যাপার মজা করার জন্যই বলি, যাতে আপনারা একটু মজা ভাবে নেন, এটাকে সিরিয়াস নেওয়ার কিছুই নাই।
কিছু
এরপর আমি, আমার ফুফাতো বোন এবং আমার একটা কাজিন মিলে আমরা হচ্ছে সবাই মিলে উনো খেললাম। যদিও উনোর হচ্ছে নিয়মটা আমি বারবার ভুলে যাই, ওরা আমাকে শিখাই দিতেছিল। তারপর তিনজন খেলছি, বাট বিশ্বাস করেন প্রতিবারে রিফাত ভণ্ড হচ্ছে চোরামি করেই জিতছে। গুড মর্নিং এভরিওয়ান, সেদিন রাতে আর কোনো ভিডিও করিনি, এটা সকালবেলা ঘুম থেকে উঠে ফোলা ফোলা মুখে ভিডিও। আর ফুফুর বাসা থেকে এত সুন্দর একটা পুকুর একদম বাসার পাশে। যাই হোক, এরপর মজাদার নাস্তা করতে চলে গেলাম, গরু মাংস, পরোটা, সেই সাথে হচ্ছে আমার ফেভারিট চা।
এই তার
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে সুন্দর করে রেডি হয়ে গেলাম, কারণ আজকে হচ্ছে আমরা ঢাকায় চলে আসবো।
যদিও
আমার ফুফু অনেকবার বলতেছিল যে আজকে রাতটা থেকে যাওয়ার জন্য, বাট কিছু করার ছিল না, আমার আগামীকাল থেকে হচ্ছে টিউশন ছিল।
যেহেতু
দীর্ঘ 9 দিন ধরে আমরা নোয়াখালীর মধ্যে আছি, সো আসলে কিছু করারও ছিল না। বাট এই সময় আমার আসলে অনেক বেশি খারাপ লাগতেছিল ফুফু যখন কান্না করে দিছে।
কারণ ফুফু
অনেকবার বলতেছিল যে একটা রাত অন্তত থেকে যায়। এখানে হচ্ছে আমি হাসাই দিতেছিলাম, আমি বলতেছিলাম প্লিজ একটু কান্না করো, তাহলে হচ্ছে আমার ভিউজ বেড়ে যাবে।
যাবে
হোক, এগুলো হাসানোর জন্যই বলি, যাতে হচ্ছে একটু হাসে, কারণ মন খারাপ করে থাকলে আসলে ভালো লাগে না।
আবার
সেই পচা রাস্তা পার হয়ে এখন হচ্ছে আমরা চলে যাব রিক্সা করে বাস স্টেশনে, সেখান থেকে বাসে উঠে চলে যাব সরাসরি ঢাকা থেকে নোয়াখালী যাই বা নোয়াখালী থেকে ঢাকা যাই, একটা প্লেস আমার ভীষণ পছন্দ, সেটা হচ্ছে কুমিল্লা নেমে এভাবে পরোটার ভাজি খাওয়া।
ঢাকা সব
সময় হচ্ছে এটা খাওয়া হয় আর এটা ভীষণ পছন্দ। সো এরপর হচ্ছে আমরা আবার উঠে গেলাম বাসে।
অ্যান্ড
বলতে না বলতে কিন্তু আমরা ঢাকার মধ্যে চলে আসলাম। আর রাতের ঢাকা শহর দেখতে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বাসায় চলে আসছি, সবার অবস্থা একদমই বাজে, সবাই প্রচুর টায়ার্ড, কিছুই করার নেই। আগামী দিন থেকে আমার আবার শুরু হয়ে যাবে ব্যস্ততম দিন। আগের লাইফ স্টাইল, পড়ানো, বাসায় থাকা, টিউশন করা, এভাবে করে আমার দিন চলে যায়। আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করি। টুডে দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
जाना जिंदा हूँ मैं तो अभी कुछ।